This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
নম্বর বাড়ানোর চক্র ফাঁস উত্তরবঙ্গ মেডিকেলে, গায়ের জোরে নম্বর বদলের অভিযোগে রীতিমতন উত্তেজনা। অধ্যক্ষকে নথি দেখিয়েছেন বিভাগীয় প্রধানরা। উত্তরবঙ্গ মেডিকেল, সেখানে এবার উত্তপ্ত পরিস্থিতি, গায়ের জোরে নম্বর বাড়ানোর অভিযোগ উত্তরবঙ্গ মেডিকেলে। আরজিকর কাণ্ডের মধ্যেই উত্তপ্ত উত্তরবঙ্গ মেডিকেল এবং সেখান থেকে অভিযোগ উঠছে নম্বর বাড়ানোর চক্র সেখানে কাজ করেছে এবং নম্বর বাড়ানোর চক্র ফাঁস হয়েছে, গায়ের জোরে নম্বর বদলের অভিযোগ, আর সেই অভিযোগে উত্তেজনা। অধ্যক্ষকে নথি দেখিয়েছেন বিভাগীয় প্রধানরা। উত্তরবঙ্গ মেডিকেলে নম্বর বাড়ানোর চক্র ফাঁস, উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসক অভিকদের ব্যাপক প্রভাব, আর অভিকের চাপেই কি নম্বর বদল হতো এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। আরো বেশ কয়েকজনের নাম সেক্ষেত্রে সামনে আসছে, শাহিন সরকার, সোহম মণ্ডল, তাদের নাম সামনে আসছে। Shahin Sarkar Uttarbanga medical college ex T M C president, Soham সরকারের নাম সামনে আসছে। সব মিলিয়ে ঠিক কি অভিযোগ, কি ঘটনা ঘটেছে, কি প্রতিক্রিয়া, আরো বিস্তারিতভাবে আমরা জানবো। নারায়ণ সিংহ রায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, উত্তরবঙ্গ মেডিকেল সেখানে নম্বর বাড়ানোর চক্র, তারপর পর্দা ফাঁস হয়েছে, এই অভিযোগে উত্তেজনা, সব মিলিয়ে ঠিক কি অভিযোগ, এই মুহূর্তের পরিস্থিতিও জানতে চাইবো।
দেখো, প্রথমেই এই মুহূর্তের পরিস্থিতি দেখিয়ে দিই। আমি একেবারে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে প্রিন্সিপালের রুমে রয়েছি। আমি তুহিনকে বলবো দেখাতে এই মুহূর্তে প্রিন্সিপাল রুমের দৃশ্যটা। প্রায় তিন ঘন্টা হতে চললো প্রিন্সিপাল রুমে এভাবেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পড়ুয়া থেকে শুরু করে জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ চলছে। অভিযোগ বেশ কিছু রয়েছে, দেখো তার মধ্যে কিন্তু মূল অভিযোগ এই মুহূর্তে যেটা উঠে আসছে, শাহিন সরকার, অভিক দে, সোহম মণ্ডল এদের বিরুদ্ধে, কারণ নাম্বার বাড়িয়ে তাদের পাশ করানো এবং তাদের মাসেল পাওয়ার এবং তারা টিএমসিপির যেহেতু অভিযোগ করছে ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং পড়ুয়ারা, যে যেহেতু তারা টিএমসিপির একেবারে এখানের প্রথম সারির নেতা বললেই চলে, তাদের তারা এখানকারই পড়ুয়া, এখন অন্যান্য জায়গায় তারা কর্মরত রয়েছে, কিন্তু তাদের প্রভাবের উঙ্গুলি হিলনেই কিন্তু এখানে যা পরীক্ষার্থীদের নাম্বার কমিয়ে দেওয়া এবং যারা পরীক্ষায় পাশ করছে না তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া, এই সমস্তটা চলছে বলে অভিযোগ, যার বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে একেবারে গর্জে উঠেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের পড়ুয়া থেকে জুনিয়র ডাক্তাররা। তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং যেই ভিড়টা দেখতে পাচ্ছ, আমি তুহিনকে বলবো এক এক করে দেখাচ্ছে যে প্রিন্সিপালের যে চেম্বার, যে রুম, সেই রুমে বিক্ষোভ, এইটা এই চিত্র দেখা যাচ্ছে এবং এই ভিড়ের সামনেই কিন্তু বসে রয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং ডিন সহ আরও আধিকারিকরা ঘিরে ধরে রেখেছে একেবারে পড়ুয়ারা। তাদের অভিযোগ এবং তাদের জিজ্ঞাসা এইখানকার যারা আধিকারিক রয়েছে তাদের কাছে যে অবিলম্বে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং নিজে মুখে স্বীকার করা।
হুম
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং ডিএমকে যারা তারা চেপে ধরেছে যে তারা নিজে মুখে বলুক যারা দোষী তাদের নাম সমক্ষে আসুক।
সেক্ষেত্রে প্রিন্সিপাল এবং ডিনের এখন কি বক্তব্য নারায়ণ, কারণ বিভাগীয় প্রধান
আমি ঠিক এই বিষয়ে একজনের সাথে কথা বলবো। এই মুহূর্তে তোমাদের যে আন্দোলন চলছে মূলত কি?
আমাদের এই মুহূর্তে যে আন্দোলন চলছে, প্রথম কথা আমাদের প্রথম দাবি তিলোত্তমার বিচার চাই, সেটা আমাদের প্রাইমারি দাবি, আমরা সেখানে এক কাট্টা রয়েছি। সেকেন্ড দাবি হচ্ছে এই ঘটনার সঙ্গে যখন বেরিয়ে এলো বিভিন্ন রকমের যে অভিক দে নামের লোকটা এবং তার বিভিন্ন সিন্ডিকেট, আর এই আমাদের সন্দীপ ঘোষের যে বিভিন্ন সিন্ডিকেট গোটা কলেজে রয়েছে, তারা যে কলেজে কলেজে থ্রেট কালচার চালাচ্ছে এবং তাদের অধীনস্থ ইউনিট যেটা করছে সেটার বিরুদ্ধে আমরা এসেছি এবং সেখানে যে সমস্ত ফ্যাকাল্টিরা তাদের মদত দিয়েছিলেন তাদের বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম আজকে, এবং সেটা চলছে এখনও।
তিনটে নাম উঠে এসছে যেটা তোমরা বলছো, শহীদ শাহিন সরকার, অভিক দে এবং সোহম মণ্ডল, যেই তিনটে নাম তোমরা অভিযোগ করছো এবং ডিনকেও চেপে ধরেছো, তার মুখ দিয়েও শোনা গেছে, কি অভিযোগ তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, দেখুন, এরা মূলত থ্রেট কালচারটা হচ্ছে ধারক আর বাহক। এখানে হচ্ছে রুমে রুমে গিয়ে হুমকি দেওয়া, তোকে প্রফে ফেল করিয়ে দেবো, তোকে হোস্টেল থেকে বের করে দেবো, তোর আমি এই করে দেবো ওই করে দেবো, মেয়েদেরকে বিভিন্ন রকমের কুরুচিকর টেক্সট করানো, তাদেরকে রেপ থ্রেট দেওয়া, এবং এক্ষেত্রে শুধুমাত্র এরা নয়, আরও অনেকজন রয়েছে।
সোহম মণ্ডল রেজাল্টও এসছে, তার এখানে দেখা যাচ্ছে যে হোয়াইটনার দিয়ে তার নাম্বার বাড়ানো রয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র ওর ক্ষেত্রে নয়, এরকম আরও গোটা ব্যাচে কুড়ি থেকে পঁচিশ জন রয়েছে যারা যারা মূলত রকমের যারা থ্রেট কালচারটাকে ধারক ও বাহক, তারা তাদের প্রত্যেকেরই নাম্বার বাড়ানো হয় এভাবে। তারা দুই পেয়ে থাকলে সেটা দুশো হয়ে যায়, এরকম করে তারা প্রতি বছর অনার্সের পর অনার্স পেয়ে যাচ্ছে। এটার জন্য বাকি অনেক যোগ্য ছেলে আছে যারা নাম্বার পায় না, এদের এই নাম্বারের লোভ দেখেই কাজগুলো করানো হয় এবং সেটা করা হতো সেই ওদের যারা কিংপিন সেটাকে কন্ট্রোল করতো।
কাদের কাদের নাম উঠে আসছে? নারায়ণ, তুমি আমাদের সঙ্গে থাকো। জুনিয়র চিকিৎসকরা তাদের এই ক্ষোভ এবং তাদের যেটা অভিযোগ যে এইভাবে থ্রেট কালচার এখানে চলতো এবং সেখানে গোটা একটা টিম ছিল, গোটা একটা চক্র ছিল যারা এই নাম্বার বাড়ানোর সঙ্গেও যুক্ত। কাদের কাদের নাম উঠে আসছে আমরা দেখি। উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসক অভিকদের একটা ব্যাপক প্রভাব ছিল, অভিকদের নাম এক্ষেত্রেও আসছে। অভিকের চাপেই কি নম্বর বদল হতো, এই প্রশ্ন উঠছে। আর কার নাম উঠে আসছে? শাহিন সরকার, শাহিন সরকারের নাম উঠে আসছে। সোহম মণ্ডল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সোহম মণ্ডলের নাম উঠে আসছে। শাহিন সরকার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এক্স টিএমসিপির যারা প্রেসিডেন্ট ছিলেন বলে জানা যাচ্ছে। আর সোহম সরকারের নাম উঠে আসছে। উত্তরবঙ্গ মেডিকেলের চিকিৎসক অভিক দে, তার একটা প্রভাব এবং তার সেই প্রভাবে এই নম্বর বদল হতো, এমন একটা প্রশ্ন, এমন একটা অভিযোগ সামনে আসছে। কিছুক্ষণ আগেই আমাদের প্রতিনিধি নারায়ণ, তিনি যেরকম একজন জুনিয়র চিকিৎসক, তিনি রীতিমতন ক্ষোভ উগড়ে দিচ্ছেন। তিনি বলছেন যে এইটা একটা গোটা চক্র, একটা টিম যারা এই থ্রেট সিন্ডিকেটের কাজ করছে, তারা থ্রেট সিন্ডিকেটের ধারক এবং বাহক। আপনারা দেখুন কিভাবে যে মার্কশিট আমরা পেয়েছি সেখানেই কিন্তু এই গোটা বিষয়টা পরিষ্কার হচ্ছে। আমি আবারও নারায়ণের কাছে যাব। নারায়ণ, যার সঙ্গে তুমি কথা বলছিলে, জুনিয়র চিকিৎসক, তিনি রীতিমতন বলছেন যে একটা থ্রেট সিন্ডিকেট চলতো এবং তারা রীতিমতন এই সিন্ডিকেটের এই নম্বর বাড়ানো চক্রের ধারক এবং বাহক তিনি বলছেন, এবং সেক্ষেত্রে বাইশ জনের কথা তিনি বলছেন, একটা টিম, একটা চক্রের কথা বলছেন। আর যার মাথা অভিক দে, যিনি নাকি একজন পিজিটি স্টুডেন্ট এবং তার এখানে ব্যাপক প্রভাব।
একেবারে দেখো, মূলত তাদের নামও উঠে এসছে। আমি সেই একেবারেই দেখো, শুধু তার নয়, তিনটে নাম পার্টিকুলার উঠে এসছে, তার সাথে আরো অনেকে জড়িত রয়েছে। তার মধ্যে শাহিন সরকার, অভিক দে, সোহম মণ্ডল। এবং আমি তুহিনকে বলবো একটু দেখাতে যে এইখানে আমার কাছে একটি রেজাল্ট রয়েছে, এই রেজাল্টে সোহম অর্থাৎ সোহম মণ্ডল, তার নাম এখানে হোয়াইটনার দিয়ে তার যে নাম্বার সেটা মোছা রয়েছে, সেখানে ডবল রাইটিং করা আছে, হোয়াইটনার দিয়ে তার নাম্বার মুছে বেশি করে নাম্বার দেওয়া আছে, এটাও কিন্তু অভিযোগ। সেই চিত্র কিন্তু আমার হাতে এই মুহূর্তে, সেই আমার মোবাইলে রয়েছে। আমি তুহিনকে বলবো এই মুহূর্তের পরিস্থিতি দেখাতে, যা নিয়ে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যারা পড়ুয়া এবং জুনিয়র ডাক্তাররা একেবারে ক্ষোভে ফেটে পড়েছে, বিক্ষোভ চলছে। সামনে কিন্তু রয়েছে প্রিন্সিপালের টেবিল, সেখানে প্রিন্সিপাল তো রয়েছে, তার পাশাপাশি উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত রয়েছে। অভিযোগ সন্দীপ সেনগুপ্ত এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে, এদের প্রভাব তো রয়েছে। তাছাড়াও এই যে তিনটি নাম, যে উত্তরবঙ্গ মেডিকেলের কলেজের টিএমসিপির যে তারা নেতা, তাদের উংলি হিননে কিন্তু যাদের পাশ করানো হচ্ছে, অর্থাৎ যাদের রেজাল্ট ভালো তাদের ফেল করে দেওয়া ফেল করিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই যারা পাশের যোগ্য নয় তাদের নাম্বার বাড়িয়ে পাশ করে দেওয়া হচ্ছে। এই সমস্ত অভিযোগ। আমি আরও একবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ঠিক আরও একজনের সাথে একটু কথা বলবো। এই মুহূর্তে প্রায় তিন ঘন্টা হতে চললো তোমাদের বিক্ষোভ অভিযান চলছে, প্রিন্সিপাল রয়েছে, ডিন রয়েছে সামনে, তাদের ঘিরে উত্তরবঙ্গের medical college আধিকারিকরা রয়েছে। কি বলবে, কি এখন অবধি কি উঠে এসলো,
আমাদের এখানে যারা যাদেরকে মানে এক্স স্টুডেন্ট ইউনিট যারা ছিল তাদেরকে যাদেরকে শনাক্ত করা হয়েছে তাদের এগেনস্টে আমরা ইমিডিয়েট অ্যাকশন চাইছি এবং তারা যে মার্কস নিয়ে যা মানে প্রফে মার্কস নিয়ে যা কেলেঙ্কারি করেছে সেটার প্রতি ইনভেস্টিগেশন চাইছি। এবং
কারা কারা মার্কস নিয়ে কেলেঙ্কারি করেছে,
যাদের এখান দিয়ে নাম উঠেছে যেমন শাহিন সরকার, সোহম মণ্ডল এবং অন্যরা যারা ইউনিটে আছে তাদের নাম নিয়ে যারা উঠেছে তাদের এগেনস্টে আমরা ইনভেস্টিগেশন চাইছি।
তারা কি করতো মূলত, তারা কি করতো?
তাদের হচ্ছে মানে অভিক দে যিনি ছিলেন তার তার আন্ডারে হচ্ছে মানে কয়েকজন স্পেসিফিক স্টুডেন্টের মার্কস বাড়িয়ে দেওয়া হতো এবং যাদের হচ্ছে ওদের পছন্দ না তাদের মার্কস কমিয়ে দেওয়া হতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।